আজকাল চুল পড়া ও শুষ্ক চুলের সমস্যা প্রতিটি ছেলে মেয়েই ভুগছে। একটা ভালো প্যারাবিন এবং সালফেট ফ্রি শ্যাম্পু চুলের জন্য যথেষ্ট এবং পুষ্টিকর তেলও যথেষ্ট চুলের জন্য। চুলের যত্নের জন্য আমি যে তেলটা ব্যবহার করি সেটাই তোমাদের কাছে শেয়ার করব আজকে। হ্যালো বন্ধুরা, আমি সোনালি। আমার চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক করে শেয়ার করে দেবেন। আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার জন্য নিয়ে নিচ্ছি নারকেল তেল। কড়াতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নারকেল তেল। তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি মেথি দানা আর অল্প কিছু ক্যারি পাতা। দিয়ে তেলটা ফুটতে হবে। ক্যারি পাতাগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ভাববে এই তেলটা রেডি। এরপর চুলো থেকে কড়াটা নামিয়ে নিয়ে একটি ছাঁকনিতে করে তেলটা ছেঁকে নেব। ছেঁকে নিয়ে তার সাথে দিয়ে দেবো ক্যাস্টর অয়েল আর দিয়ে দেব একটি ভিটামিন ই ক্যাপসুল। এরপর ভালো করে তেলটাকে সব কিছু মিশিয়ে নেব। এরপর চুলটাকে ভালোভাবে আঁচড়ে নিয়ে গোটা চুলে এবং স্ক্যাল্পে ভালো করে ম্যাসাজ করে লাগিয়ে নিতে হবে। এরপর পছন্দ মতো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে হেয়ার সিরাম অ্যাপ্লাই করে নিতে হবে।
Tata, bye.